নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে স্বচিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। দেহত্যাগের দুদিন আগে স্বামীজি নিমন্ত্রণ করেছিলেন ভগিনী নিবেদিতাকে। আয়োজন খুব বেশি ছিল না, অতি সামান্য উপকরণ। বরফ দিয়ে ঠান্ডা করা দুধ, আলু সেদ্ধ, কাঁঠালের বীজ সেদ্ধ আর ভাত। উপকরণের অভাব বিবেকানন্দ আদর যত্নে পূরণ করে দিলেন। স্বামীজি নিজেই পরিবেশন করছেন। মজার মজার কথাবার্তা স্বামীজি বলছেন। নিবেদিতা বসে বসে শুনছেন সেসব কথা আর খাচ্ছেন। খাওয়া শেষ হলো। স্বামীজি নিজের হাতে জল ঢেলে দিলেন, পরে নিজেই তোয়ালে দিয়ে হাত মুছিয়ে দিলেন। লজ্জা পেলেন নিবেদিতা। বললেন, স্বামীজি, এসব তো শিষ্য শিষ্যারাই করে, আপনি এসব করছেন কেন? স্বামীজি শুধু একটু হাসলেন, তারপর পরম স্নেহে ধীরে ধীরে উত্তর দিলেন, তুমি তো জানো যীশুও তার শিষ্যদের পা ধুইয়ে দিয়েছিলেন। উত্তর শুনে বিমর্ষ হয়ে পড়লেন নিবেদিতা। ফ্যাকাশে হয়ে গেল তার মুখ। এ কি কথা শুনছেন তিনি গুরুর মুখে? যিশু তার শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন, কিন্তু সে তো তার মৃত্যুর আগের দিন। নিবেদিতা আর কোনো কথা বললেন না, তিনি বিদায় নিলেন। গুরু আশীর্বাদ করলেন তাকে। স্বামীজি ইঙ্গিতে নিজের মৃত্যুর সম্ভাবনার কথা জানিয়েছিলেন নিবেদিতাকে, কিন্তু নিবেদিতা সেদিন বুঝতে পারেননি। আসল কথা, কয়েকদিন স্বামীজিকে তো বেশ সুস্থই দেখাচ্ছিল। এরপর এলো সেই শুক্রবার, 4 জুলাই। সেদিন বেশ ভালো আছেন স্বামীজি। সকালে ধ্যান করলেন দীর্ঘকাল ধরে। দুপুরে শিষ্যদের সংস্কৃত পাঠ দিলেন। বিকেলে কয়েক মাইল পায়ে হেঁটে ঘুরেও এলেন।
ফেরার পরে যখন সন্ধ্যারতির ঘণ্টা বাজছে, তখন নিজের ঘরে এসে ধ্যানে বসলেন। মুখ তার দক্ষিণেশ্বরের দিকে, হাতে তার জপের মালা। এক ঘন্টা অতিক্রমণের পর তিনি মেঝে শুয়ে পড়লেন। আরও এক ঘন্টা পরে দুটি গভীর শ্বাস বের হয়ে এলো। সামান্য একটু কান্না শিশুর মতো। তারপর সব শেষ। ধ্যানের মাধ্যমে আত্মা বের হয়ে গেছে দেহ ছেড়ে, শুধু দেহটা পড়ে রইল পরিত্যক্ত বস্ত্রের মতো। জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় swamivivekananda মহারাজের জয়।